পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে। এই পবিত্র আশ্বিন মাসের মঙ্গলবারে আপনারা শরীরে যদি এই একটি শিকড় ধারণ করতে পারেন, দেবীপক্ষের এই মহাযোগে আপনার গৃহ থেকে সকল প্রকার সমস্যা কিন্তু চিরতরে চলে যাবে এবং সহজেই আপনার সিন্ধুক কিন্তু অর্থে ভরে যাবে, হু হু করে উন্নতি হতে থাকবে। তার সাথে সাথে আপনার নিজের উন্নতি দেখে আপনি নিজেই কিন্তু চমকে যাবেন, পাড়া প্রতিবেশী প্রতি প্রত্যেকেই চমকে যাবে। কোন সেই বিশেষ শিকড় আমাদের প্রতি প্রত্যেকেরই ধারণ করতে হবে এই পবিত্র আশ্বিন মাসে মঙ্গলবারে? কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে? কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করব এবং সহজেই আমাদের জীবন থেকে সকল প্রকার সমস্যাকে দূর করতে পারব, অর্থনৈতিক টানাপোড়েন, অভাব অনটন এগুলোকে দূর করতে পারবো, সহজেই আমরা সুখের মুখ দেখতে পারবো। চলুন প্রতি প্রত্যেকেই সেই মহাকর্মের কথা জেনে নিই এবং কোন সেই বিশেষ টোটকা আমাদের পালন করতে হবে আশ্বিন মাসের মঙ্গলবারে, চলুন সেটাও জেনে নেওয়ার চেষ্টা করি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলোকে মনোযোগ সহকারে শুনবেন। এর মধ্য দিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু রয়েছে যেগুলো প্রতি প্রত্যেকেরই আমাদের পালন করা লাগে। তো ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত তত্ত্বকথা চ্যানেলের সাথে যুক্ত হননি, দয়া করে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আপনাদের সাথে যুক্ত করুন এবং পরম দয়ালের অমৃত কথা প্রত্যেক দিন শুনতে থাকুন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের প্রতি প্রত্যেককে বাঁচার পথ দেখিয়েছেন। তিনি এমন কিছু বিধান দিয়েছেন যে বিধানগুলো মানার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের সকল সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি, অভাব অনটন সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারি। বর্তমানে এমন কিছু কিছু কর্ম আমরা করে থাকি যার দোষে আমরা কিন্তু দোষী হয়ে যাই, পাপে লিপ্ত হয়ে পড়ি এবং অভাব অনটন সমস্যা, বিভিন্ন রকম রোগ শোক জ্বালা যন্ত্রণা প্রচুর কিছু আমাদের সাথে ঘটতে থাকে। আমরা জ্বালায় জ্বলতে থাকি এবং সমস্যা আমাদের আর পিছু ছাড়তে চায় না। এই যে যখন সমস্যা আমাদের পিছু ছাড়ে না, তখন আমাদের অতি অবশ্যই একটি বিশেষ কর্ম পালন করতে হবে, সেটা হচ্ছে ঠাকুরকে আরো বেশি করে ডাকতে হবে। আমরা যত বেশি করে পরম দয়ালকে ডাকতে থাকবো, যত বেশি করে পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকবো, যত বেশি করে আমরা পরম দয়ালের প্রত্যেকটা আদেশ নির্দেশকে মানতে থাকব, তত বেশি সকল প্রকার সমস্যা থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সেই বাঁচার পথ আমাদেরকে দেখিয়েছেন, সেই রাস্তা তিনি বলে দিয়েছেন, যে রাস্তায় হেঁটে চললে আমরা সহজে আর হোঁচট খাবো না, আমরা বিপদে পড়ব না, আমরা বাধার সম্মুখীন হব না। যদিও বা কর্মদোষে আমাদের বাধা আসে, বিপদ আসে, গ্রহদোষে শিকার হয়ে দুর্ঘটনার কবলে পড়ি, সেগুলো কিন্তু অল্পের ওপর দিয়ে হবে, সহজে খণ্ডন হয়ে যাবে। তাই আমাদের প্রতি প্রত্যেকেরই এইটা কিন্তু মাথায় রেখে চলতে হবে, এই কলিযুগে পরম দয়ালের চরণ আশ্রয় ছাড়া আমরা কিন্তু কোনো কিছু সহজে লাভ করতে পারবো না। তার চরণ আশ্রয় করে আমরা যে যত বেশি করে এগিয়ে চলতে পারবো, তার বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে যে যত বেশি করে মেনে চলতে পারবো, সেই কিন্তু তত বেশি করে ভালো থাকতে পারবেন, সেই তত বেশি করে জীবনটাকে সুন্দর সুমধুর বাধাহীন করে তুলতে পারবেন। আর তিনিই কিন্তু সব থেকে বেশি সুখী মানুষ হয়ে উঠবেন, যিনি নিজেকে ভক্ত করে গড়ে তুলতে পারবেন। আমরা নিজেদেরকে ভক্ত বলে মনে করি, অনেকে ভাবি নিজেরা ভক্ত হয়ে উঠেছি, কিন্তু ভক্তের যে গুণগুলো থাকা দরকার সেগুলো আমাদের নিজেদের মধ্যে হয়তো আনতে পারিনি। ভক্তের প্রধান গুণ হচ্ছে প্রভুকে নিয়ে চলা, তার সদ্গুরুর ভক্তের প্রধান গুণ হচ্ছে তার গুরুকে মাথায় করে নিয়ে চলা, তার বলা প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলা, তার আচার ব্যবহার, কথাবার্তা, চাল চলন, চরিত্র সমস্ত কিছুকে ঠিক করা। ভক্তের মধ্যে যেন মনুষ্যত্ব, বৈরাগ্য, জ্ঞান, বিবেক এগুলো থাকে, যেন তিনি প্রকৃত রূপে নিজেকে উদার করে গড়ে তুলতে পারেন। যিনি প্রকৃত ধ্যানী এবং দানী মানুষ হয়ে ওঠেন, তিনি কিন্তু প্রকৃত তিনি কিন্তু প্রকৃত ভক্ত। ভক্ত মানে শুধুমাত্র বেশভূষা পরলাম, মনের কোনো ঠিক নাই, কথাবার্তা আচার ব্যবহারের ঠিক নাই, যা খুশি তাই করছি, যা খুশি তাই খাচ্ছি, যা খুশি তাই বলছি, সেটা কিন্তু ভক্ত নয়। বেশভূষা পরলেই ভক্ত হওয়া যায় না। নিজের এই যে দেহ মন্দির, এই দেহ মন্দিরটাকে আগে পূজা করতে হয়। শুধুমাত্র ঠাকুরের মন্দিরে গিয়ে পূজা দিলাম, তাতে করেও কিন্তু ভক্ত হওয়া যায় না। ভগবান যে মন্দির আমাদেরকে দিয়েছেন, সেই মন্দিরটাকে পূজা করতে হয়। ঠাকুর বলছেন এই দেহটাকে মন্দির জ্ঞানে পূজা করতে হয়। এই দেহের মধ্যে তবেই তো এটাকে যদি আমরা মন্দির জ্ঞানে পূজা করি, তবেই তো এই মন্দিরে ভগবানের বাস হবে। অর্থাৎ এই মন্দিরটাকে, আমাদের এই দেহটাকে শুদ্ধ করতে হয়, মনটাকে শুদ্ধ করতে হয়। আর তার জন্য কিন্তু পরম দয়ালকে নিত্য ডাকতে হয়, পরম দয়ালের সেবা করতে হয়, পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে হয়। তাহলে আমরা একটা কথা স্পষ্ট করে জানলাম যে এই কলিযুগে সদ্গুরুর চরণ আশ্রয় করা ছাড়া অন্ধকার থেকে আলোর পথে আমরা যেতে পারবো না। অর্থাৎ সকল প্রকার সমস্যা, বাধা, বিপদকে এড়াতে গেলে আমাদেরকে আগে সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। এবার চলুন আমরা পবিত্র আশ্বিন মাসের মঙ্গলবারে কোন বিশেষ কর্মের কথা শাস্ত্রে বলা হয়েছে সেটি জেনে নেব। শাস্ত্রে পবিত্র মঙ্গলবারের সন্ধ্যাবেলায় একটি গাছের শিকড়কে ধারণ করার কথা বলা হয়েছে। তবে সেই শিকড় ধারণ করার আগে বেশ কিছু নিয়ম কিন্তু পালন করতে হবে। সবার প্রথম যে নিয়মটা পালন করতে হবে সেটি হলো শুদ্ধাচার। মঙ্গলবার সন্ধ্যাবেলায় স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে মনটাকে শুদ্ধ রেখে প্রথমে আপনারা দশ মিনিট আপনার গুরুমন্ত্র জপ করবেন, ধ্যানে বসবেন। ধ্যান করার পর সন্ধ্যার টাইমে আপনারা সন্ধ্যা দেবেন। সেই সন্ধ্যা প্রদীপ কিন্তু গৃহের চারিদিকে দেখাবেন, ধূপ ধুনো দেবেন, সেটাকে গৃহের চারিদিকে দেখাবেন এবং আপনার গুরুমন্ত্র যে সদ্গুরু মন্ত্র আপনি নিয়েছেন সেই সদ্গুরু মহামন্ত্র আপনি জপ করতে থাকবেন। পরম দয়ালের সদ্দীক্ষা যারা গ্রহণ করেছেন তারা যে বীজ মন্ত্র পেয়েছেন সেই বীজ মন্ত্র নাম কিন্তু আপনারা জপ করতে করতে গৃহের চারিদিকে ধূপধুনো দেখাবেন, সন্ধ্যাবেলায় গঙ্গা জলে ছিটা দেবেন এবং অতি অবশ্যই আপনারা কিন্তু ধ্যান করবেন। তার ঠিক পরেই সন্ধ্যা প্রদীপ এবং ধূপ ধুনো আপনারা আপনার বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে সেখানটায় দেখাবেন। সেখানে দেখিয়ে কিছুক্ষণ ধূপধুনো দেখিয়ে প্রণাম করে তারপর আপনারা প্রার্থনা করবেন। প্রার্থনা করার পর নাম জপ করবেন। নাম জপ করার পরে আপনারা আবার তুলসী তলায় যাবেন। সেখানে গিয়ে মা তুলসীর শ্রীচরণে একটি ক্ষমা প্রার্থনা করবেন, হে তুলসী মাতা, আপনি আমাকে ক্ষমা করুন, আপনার একটি শিকড় আমি আজকে নিচ্ছি যাতে করে আমার প্রকৃত মঙ্গল সাধিত হয়, আপনি সেই আশীর্বাদ দিন এবং আপনার আশীর্বাদে যাতে করে আমি ভালো থাকতে পারি বলে তুলসী গাছের তলায় মাটি খুঁড়ে দেখবেন অনেক শাখা পোশাখা আছে, মূল শিকড় কিন্তু কাটবেন না, ওই শাখা পোশাখা যে শিকড় সেটাকে কেটে গঙ্গা জলে ধৌত করবেন, শুদ্ধ করবেন, তারপরে সেটাকে ঠাকুরের শ্রীচরণে রেখে দেবেন। দিয়ে একটি তামার মাদুলি বা রূপোর মাদুলি বা যে কোনো পঞ্চধাতুর মাদুলিতে ওটাকে ধারণ করে কালো কার দিয়ে ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে ধারণ করবেন। এতে করে আপনার গৃহের সকল সমস্যা কিন্তু চিরতরে দূর হবে এবং সকল প্রকার বাধা কাটবে, বিপদ কাটবে, সকল সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।